সারা জীবন আপনি যদি ধনী হয়ে থাকতে চান, লক্ষ কোটি টাকার মালিক হয়ে থাকতে চান, সেরা ধনশালী হয়ে থাকতে চান, তাহলে আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র ৫০০ বার পাঠ করুন। অসাধারণ দোয়া, অসাধারণ পাওয়ারফুল দোয়া, অসাধারণ উপকারী দোয়া। এই দোয়া পাঠকারী অভাবী হয়ে থাকবে, তার অভাব যাবে না, তার গুরবত যাবে না, সে অভাব মুক্ত হবে না। It's impossible, অসম্ভব, এটা কখনো হতেই পারে না। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াতে এতটাই পাওয়ার, এই দোয়াতে এতটা শক্তি আছে। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণেরা তিনাদের জবানে এই দোয়াটি থাকতো। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ বিপদ যদি পাহাড় সমান হয়, সেই পাহাড় সমান বিপদ সেই দিনে দূর হতে বাধ্য হবে, বিপদ পালাবে, আপনি মুক্তি পেয়ে যাবেন। সমস্যা যতই কঠিন হোক, যতই জটিল হোক, সেই সমস্যা হতে বেরোনোর রাস্তা আপনি পাবেন, অর্থাৎ সেই সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দোয়াটি আপনি পাঠ করবেন আন্তরিকতার সহিত, জীবনে কোনোদিন অবনতি আসবে না, জীবনে কোনোদিন এমন পরিস্থিতির শিকার আপনি হবেন না যে আপনার সব নিয়ামত আল্লাহ পাক যা দিয়েছেন সব শেষ হয়ে যাবে, আপনি রাস্তার ভিখারি হয়ে যাবেন, রাস্তায় নেমে পড়বেন, আপনি কঠিনভাবে আর্থিক কষ্টের মধ্যে পড়বেন, এইভাবে করে আপনার সব কিছু শেষ হয়ে যাবে, এমনটা কোনো দিন হবে না। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার অশেষ রহমতে, ফজল এবং কারামে আপনাকে এমন ইজ্জত সম্মান, এত দৌলত মাল আপনাকে দেবেন যে আল্লাহ পাক কখনো কেড়ে নেবেন না। সারা জীবন আপনি সুখে শান্তিতে সচ্ছলতার মধ্য দিয়ে ইজ্জত সম্মানের সঙ্গে আপনি জীবন যাপন করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়া, এতটাই পাওয়ারফুল দোয়া, এই দোয়াটি পাঠ করলে জীবনে যত গুনাহ আপনার হয়েছে, রাতের অন্ধকারে দিনের আলোতে, যেখানে দুনিয়ার কেউ ছিল না, ঘরের মধ্যে জানালা দরজা বন্ধ করে ইনশাআল্লাহ এত বড় বড় নাফরমানি, এত বড় বড় গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন এই আমলের বরকতে ইনশাআল্লাহ। আপনি শুধু আন্তরিকতার সহিত এই আমলটি করুন, এই দোয়াটি পাঠ করুন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবারা শুনতে পারলেন, তেনারা জানতে পারলেন চারিদিক হতে সশস্ত্র বাহিনী ঘিরে ফেলেছে। সাহাবারা নিজেদেরকে মৌত অর্থাৎ নিজেদের মৃত্যু নিশ্চিত মনে করতে লাগলেন যে আমরা কয়েকজন, হাতে গোনা কয়েকজন, আমরা শত্রুদের কবলে পড়ে গেছি। শত্রুরা তাদের সংখ্যা হাজারেরও বেশি এবং তাদের কাছে রয়েছে অস্ত্র, আমরা আর বাঁচব না, আমাদেরকে তারা হত্যা করবে। এই রকম কঠিন সময়, এই রকম কঠিন পরিস্থিতি, কঠিন হালতের মধ্যে পড়ে গেলেন, মৃত্যুকে তেনারা দেখতে পেলেন। প্রিয় দর্শক, এমন কঠিন সময়ে সাহাবাদের মনে আসলো এই অসাধারণ দোয়ার কথাটি। সাহাবারা যে কয়েকজন ছিলেন, সেই সাহাবারা তেনারা এই দোয়াটি পাঠ করতে লাগলেন। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, সাহাবারা যখন পাঠ করেই যাচ্ছেন, পাঠ করেই যাচ্ছেন, শত্রু যারা ছিল, অস্ত্র নিয়ে যারা আসছিল রাস্তার মাঝেই, তাদের অন্তরটা এতটাই দুর্বল হয়ে গেল, তাদের মনোবল হারিয়ে গেল, এত দুর্বল হয়ে গেল, সাহাবাদের নাম শোনা মাত্রই তাদের শরীরে কম্পন এসে যাচ্ছিল। এইভাবে করে তারা সিদ্ধান্ত নিল, আমরা যুদ্ধ করব না, যুদ্ধ করলে আমরা পরাজিত হব, আমরা এইভাবে তাদের সঙ্গে লড়াই করতে পারবো না। এইভাবে করে তারা ফিরে গেল, বাড়িতে ফিরে গেল, কাপুরুষের ন্যায় তারা বাড়িতে ফিরে গেল। আর মহান রব্বুল আলামিন তিনি সাহাবাদেরকে এই দোয়ার বরকতে এমন মদত, এমন সাহায্য তিনি করলেন যে সাহাবারা তিনারা জানে বেঁচে গেলেন। এবং সমস্ত ঘটনা বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনের সম্মুখে তিনারা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দোয়া এতটাই পাওয়ারফুল, এতটাই উপকারী দোয়া, দোয়াটি যেই পড়বে আল্লাহ পাক তাকে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে তাকে মুক্তি দেবে, তাকে নাজাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই দোয়াটি আজকে আপনারা শিখবেন এবং এই দোয়াটি আপনারা আন্তরিকতার সহিত, ঈমান এবং ইয়াকিনের সহিত আপনারা পড়ুন এবং এক জায়গায় বসে বসে পড়ুন। আপনার জীবনের আপনার মূল্যবান সময় একটু দেন এই দোয়াতে, ইনশাআল্লাহ ফায়দা আর ফায়দা, উপকার আর উপকার। শুধু উপকার আর ফায়দা নয়, পরকালের জীবনেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন। আল্লাহ পাক আপনার প্রতি দয়ার দৃষ্টি দেবেন, আপনাকে ক্ষমা করবেন এবং পরকালেও আপনাকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ। সুতরাং দুনিয়া এবং পরকাল উভয় জীবনে কামিয়াবি রয়েছে, উভয় জীবনে সফলতা রয়েছে এই দোয়ার মধ্যে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যদি এই অসাধারণ দোয়াটি পাঠ করে, অর্থাৎ ৫০০ বার পাঠ করে আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, দোহাত উত্তোলিত করে যদি আপনি দোয়া করেন, মনে মনে যদি দোয়া করেন, তো আল্লাহ পাক আপনার প্রত্যেকটা দোয়াকে তিনি সরাসরি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার দোয়াকে মঞ্জুর করে আল্লাহ পাক আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে মালামাল করে দেবেন, আপনাকে সন্তুষ্ট করে দেবেন। প্রিয় দর্শক, এমনইতেই মহান রব্বুল আলামিন সূরা মুমিন আয়াত নাম্বার ৬০, সেখানে তিনি এক বিরাট ওয়াদা দিয়েছেন। ওয়াদাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা প্রতিপালকের কাছে দোয়া করো এবং তিনি ওয়াদা করেছেন দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়া করার আদেশ দিচ্ছেন এবং দোয়া কবুল করারও তিনি ওয়াদাও করে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এর চাইতে বড় ওয়াদা আর কি হতে পারে যে মহান রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করবেন, এর গ্যারান্টি তিনি দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরের অংশেই তিনি বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আর যারা আমার ইবাদতে অহংকার করবে তাদেরকে আমি জাহান্নামে দেব। অর্থাৎ আল্লাহ পাক তিনটি কথা বলেছেন এখানে। এক হচ্ছে দোয়া করার আদেশ দিলেন এবং দোয়া মঞ্জুর করার তিনি ওয়াদা করলেন। আর তিন নম্বর যে কথাটি তিনি বললেন যে দোয়া হতে যারা অহংকার করে যে আমার দোয়ার প্রয়োজন নেই, আমার দোয়ার কোনো দরকার নেই, দোয়া করে কি হবে, এই রকম মনোভাব নিয়ে যারা চলে তারা হচ্ছে অহংকারী, আর অহংকারীর স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক এই বিষয় হতে আমাদেরকে সতর্ক করলেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাই, যারা আল্লাহ পাকের কাছে চায় না, আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে না, আল্লাহ পাক তাদের উপরে নারাজ হয়ে যান, মহান রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। আপনি চিন্তা করুন, যার উপরে রব নারাজ, সেই বান্দার ভবিষ্যৎ কি? সেই বান্দা আল্লাহ পাক সেই বান্দাকে কোথায় রাখবেন? প্রিয় দর্শক, মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি জান্নাতে যায় আর আল্লাহ পাক নারাজ থাকে, তো তার জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি জাহান্নামে থাকে, আল্লাহ পাক যদি রাজি থাকে, তো জাহান্নামটাও তার জন্য জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে রইলেন, কিন্তু আগুনটা আল্লাহ পাক জান্নাত বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তা রবের প্রতিপালকের সন্তুষ্টি অনেক অনেক বড় নিয়ামত। এই নিয়ামতকে আপনি কখনোই পরিমাপ করতে পারবেন না। সুতরাং আল্লাহ পাকের নারাজগি, অসন্তুষ্টি জাহান্নামের থেকেও বড় শাস্তি, বড় বিপদ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। বিশ্বনবী মহানবী এই জন্যই বললেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তুমি কিছু চাইবে আল্লাহ পাকের কাছে চাইবে, দোয়া প্রার্থনা আল্লাহ পাকের কাছেই করবে। সুতরাং এই কঠিন মুসিবতে, কঠিন বিপদে, কঠিন আর্থিক সংকটে আপনি এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার সব খারাপ পরিস্থিতি, খারাপ হালত সব দূর হয়ে যাবে। আল্লাহ পাক এত নিয়ামত দেবেন, এত নিয়ামত দেবেন, সারা জীবন মাথা উঁচু করে চলতে পারবেন, টাকা পয়সা অঢেল থাকবে, আর কখনো কোনোদিন আপনাকে টাকা পয়সার জন্য লাঞ্ছিত অপমানিত হতে হবে না। এবং গরিব থাকলে, অভাবী হয়ে থাকলে এই অভাব আর গুরবতের দুর্বলতার সুযোগ নিয়ে অন্যান্যরা, অসাধু লোকেরা অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে। আল্লাহ পাক এই অন্যায়, অত্যাচার, জুলুম হতে আপনাকে নিরাপদে রাখবেন এবং অনেক ইজ্জত সম্মান আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন অজু অবস্থায়। অজু না থাকলে কষ্ট করে আপনি অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত পড়বেন। এরপর আপনি কারো সাথে কথা বলবেন না, কোনো রকমভাবে কারো সাথে কথা আপনি বলবেন না, ফোনেও আপনি কথা বলবেন না, ফোনকে সাইলেন্ট করে দেবেন অথবা সুইচ অফ করে দেবেন। এবার আপনি নীরবে একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হবেন। এরপর আপনি 11 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। প্রিয় দর্শক, আপনি আন্তরিকতার সহিত অত্যন্ত মনোযোগী হয়ে সবকিছু পাঠ করবেন, কেননা আপনার জীবন হতে আপনার জীবনে বিরাট এক বিপ্লব আসতে চলেছে এবং আপনি কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাকের রহমতে নাজাত পেতে চলেছেন। সুতরাং এত বড় সম্পদ দৌলত আপনি লাভ করবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনি আন্তরিকতার সহিত সবকিছুই পড়বেন। ইস্তেগফার হয়ে গেল, এবার আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ আপনি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি জানা থাকলে এটি পড়তে পারেন, দরুদ ইব্রাহিম পড়তে পারেন, দরুদের মধ্যে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও আপনি পড়তে পারেন। সুতরাং আপনি দরুদ শরীফ পড়বেন মোহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সহিত। এরপর আপনি এই দোয়াটি শুরু করবেন। আপনি বিরতিহীনভাবে কারো সাথে কোনো রকম কথা না বলে আপনি এক জায়গায় 500 বার পড়ে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এইভাবে করে আপনি 500 বার পাঠ করুন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আপনার আমলকে মঞ্জুর করবেন, কবুল করবেন এবং সাহাবাদের ন্যায় মদত সাহায্য আপনাকে করবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে যতদিন থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজ্জত থাকবে, সম্পদ থাকবে, দৌলত থাকবে, আপনি সুখে শান্তিতে জীবন যাপন করবেন। আপনার লাইফ, আপনার জীবন প্রতিষ্ঠিত হবে, আপনার জীবন হবে এক সুখময় আনন্দময় জীবন। মৃত্যুর পর আখেরাতেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তিনি তিনার প্রিয় বান্দা ও বান্দিদের দলভুক্ত করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার হার বালা, হার অমঙ্গল, অকল্যাণ, হার খারাপি, বুরাই হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদ রাখেন, হেফাজত দান করেন এবং মৃত্যুর পরের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত নসিব করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।